ছি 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 রে নড়ি ছি, ছি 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 ননি ছি ছি রে, ছি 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 রে বাবা ছি, ছি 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 রে বাবা ছি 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 বাবা, ও বাবা, এ তুমি কি কইরা দিলা গো? লুকাতে পারলা না, কি করলা তুমি? আমাকে মুখ পুড়াইয়া দিলা। ছি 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 রে বাবা ছি, ছি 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 রে বাবা ছি ছি ছি। চলে এলাম সমহিমায়। তা বলি কি, এইভাবে মুখ না পোড়ালেই হতো। এই যে কম্পিটিশনে নেমেছে, গত বছর একজন ভ্যালেন্টাইন্স ডে কোন লেভেলে গিয়ে করতে হয় সে আমাদের দেখিয়েছে, একদম জোর করে করে দেখিয়েছে। এখানে জায়গা পেলাম না, ওইখানে জায়গা পেলাম না, কাঠ ফাটা রোদ্রের মধ্যে ঘুইরা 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 মা আমার তার আগের দিন চুল এমন করে বাইদা দিয়েছিল যে আমার পার্লারে যেতে হয় নাই। বাবা পৌঁছে দিয়েছিল, তারপরে তো অভিসারে গিয়েছিল। সে কোন লেভেলের আমরা দেখেছি, তাকে ছাপিয়ে চলে গেল। ছি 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 রে বাবা ছি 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 রে বাবা ছি ছি ছি। এইভাবে মুখ পুড়াইলি, এইভাবে মুখ পুড়াইলি। হ্যাঁ, অপোনেন্ট পার্টিরা তো একদম 3-4টে ভিডিও করে ফেললো এর উপর। করবাই তো, করবাই তো। সুযোগ দিলে মানুষ সেই সুযোগের সদ্ব্যবহার করবে, তাই না? আমি তো বলেইছিলাম, আমাকে কেউ যদি কলুষিত করে, কলুষিত, আমাকে কেউ যদি কাঁদা ছেটায়, তা আমি তো বলবো এই অপ্প অপ্প দে, অপ্প অপ্প গপ্প, মানে দিস না বা দিসই না। সে জায়গায় দাঁড়িয়ে এত কিছু বলছে, অশৌচ পালন হচ্ছে, এইগুলো তো আনদেখা করলে নিজের সাথে অন্যায় করা হবে, নিজের রাতে ঘুমাতে পারবে না গো। এত অন্ধভক্ত ভালো নেই গো। অন্ধ যারা, তারা যদি মানে চোখ থাকতে হয় তা গো কোনো কথাই মানুষে খাইবে না গো, খাইবে না। হ্যাঁ, এই জায়গায় তখন আমরা কি বলছি, বাচ্চার কপালে যা আছে তাই হবে। তা বাচ্চার কপালে তো ছিল যে মা এই বয়স পর্যন্ত থাকবে তার সাথে, তারপর থাকবে না, তাহলে সেইটাও তো মেনে নিতে হইব কি না গো? বাবা কি কথা কইতেছি গো, ছি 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 বাবা ছি, ছি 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 বাবা ছি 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 ছি। সুযোগ দিয়েছো, সুযোগের সদ্ব্যবহার হচ্ছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। না না না, আমি কোনো প্রমাণ প্রমাণ দেবো না, কারণ একটা শুভবুদ্ধি সম্পন্ন, একটা শুভবুদ্ধি সম্পন্ন যার নৈতিক জ্ঞান আছে, নৈতিক দায় দায়িত্ব বা বোধগম্য আছে, তারা দেখে বুঝে গেছে, তাদের বোঝানোর দরকার নেই। আমাদের ওয়াইটিতে কেউ অবুঝের মতন থাকে, আর অধিকাংশ মানুষ বুঝে থাকে। যারা বুঝে আছে তাদের আমার এই প্রুফ দেওয়ার দরকার নেই। প্রুফ আমি কেন প্রুফ, ছি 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 রে বাবা দিয়ে দিচ্ছে, ছি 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 রে বাবা ছি ছি ছি। হ্যাঁ, এখন আমার ওই বাবা ও বাবা বলে আমার খুব কানতে ইচ্ছা করতিছে। যারা যারা বলেছিলে না অবশ্যই করেই তারা তাদের সফট কর্নার থেকে দেখেছো ব্যাপারটা, যে সফট কর্নার থেকে আমিও ডে ওয়ান থেকে ছিলাম। সত্যি করে বলছি, সত্যি করে বলছি, তাদের উদ্দেশ্যে বলবো, এত নগণ্য, এত ক্ষুদ্র, এত মানে কি বলবো, কিঞ্চিতভাবে ব্যাপারটা না নিলেই হয় যে বাচ্চাটা সত্যি করে ভয় পেয়েছিল ভূত ভূত করে। যাকে আমি এখানে কাউকে বোঝানোর দায়িত্ব নিয়ে আসিনি, সবাই সবটা বুঝছে, শুধু বলবো বাচ্চাটা অবহেলিত হচ্ছে, বুঝতে পারছো? এই যে একটা কথা বলেছিল, মনে রাখবে, আমরা <clears throat> আমার মতন যারা প্রোটেস্ট করেছিল, যারা হেটার্সের রূপান্তরিত হয়েছিল, তাদের উদ্দেশ্যে এবং তার ভালোবাসার মানুষ অবশ্যই করে ইনক্লুড আমরাও ছিলাম, আমিও ছিলাম, বলেছিল আর যাই করি, আর যাই করি, মানে মারাত্মকভাবে কোট আনকোট যে কথাটা, যে আর যাই করি আমি আমার মা বাবা আর বাচ্চাকে ভালো রাখবো। তো সে যখন বলে দিয়েছে, তারও লোকানোর দরকার নেই, আর আমরা বুঝতে পেরে ঠোঁটে আঙুল দিয়ে থাকারও আমাদের দরকার নেই, তাই না? আমরা তাকেই বারণ করতে পারি যে শুনবে, আর যে শুনবে না যে আমি নাঙ্গা উদলা তৈলঙ্গ উলঙ্গ হব, তাকে আপনি হাজার বলেও বারণ করতে পারবেন না। তাহলে দায়ভার যে বলছে, যে প্রাপ্তবয়স্ক, এখানে কেউ কচি তাল শশা নে গো, তাহলে সে তার দায়িত্বে বলছে। আমার কথা হচ্ছে, আমরা দালালকে বলেছিলাম, কিরে কানপুর কমলালেবু বোধহয়, নাগপুর না কানপুর বলেছিল, বলেছিল মধ্যপ্রদেশে। তা আমরা সেই সময় গর্জে উঠেছিলাম যে সাময়িক ভারতের ভৌগোলিক ম্যাপ যার কাছে অজানা, সে কি বলবে, তাই না? তা আমরাও দেখছি এ বুঝে শুনে বলছে, দালাল না বুঝে বলে ফেলেছিল। এখনো পর্যন্ত কিন্তু স্বীকারোক্তি দেয়নি যে সত্যি তো নাগপুর কোন কোন স্টেটে অবস্থিত আর কিসের জন্য বিখ্যাত। আর আরেকজন কি করছে, ছি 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 রে বাবা ছি, সে করছে, আমাদের বোঝাচ্ছে তোমরা এইটাই দেখো, এইটাই চিন্তা করো, এইটাই মেনে নাও। আমি পুড়ে আছি, কোন পুড়ে বুঝতেই পারছো, ভগবান পুড়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি একই জিনিস এই জায়গায়, আর সে আমাদের বোঝাচ্ছে, মানে ভৌগোলিক ম্যাপ ওয়েস্ট বেঙ্গলে সে চেঞ্জ করিয়ে দিচ্ছে। তো এইটা নিয়ে তো বলতেই হবে, দালালের এগেনস্টে যখন বলেছি, এর এগেনস্টে বলবোই, মানুষকে ধরবে না, মানুষ তোমাকে আর এই থেকে আর বেশি কেউ সাপোর্ট করবে না। হ্যাঁ করবে, তোমার গ্রাম্য পরিবেশ দেখার জন্য যাবে, অবশ্যই করে ছোট্ট বাচ্চাটিকে দেখতে যাবে, সত্যি করে বলছি, এর বেশি কিছু না। খুব খারাপ লাগছে, কালকে সত্যি মনটা খারাপ ছিল। এরম জলজ্যান্ত প্রমাণ, এর আগেও নিজেকে আমি নিজে সান্ত্বনা দিয়েছি যে ওই ডকটকে তুমি ভুল দেখেছো, এরপর যদি আমি চোখ বন্ধ করে দেখছি না বলি, তাহলে আমার সাথে আর খরগোশের কোনো পার্থক্য থাকবে না। খরগোশ তাই মনে করে, মুন্ডি লুকিয়ে মনে করে আমি পুরো দুনিয়া থেকে লুকিয়ে গেলাম, কেউ আমাকে দেখতে পারবে না। সেটা আমার দ্বারা হবে না, সত্যি করে বলছি। খুব খারাপ লাগছে। হ্যাপি সানডে বলতে ভুলে গেছি, মানে মাথা দিয়ে হ্যাপি বেরিয়ে গেছে। সবাই ভালো থেকো, রোববারটা ভালো কাটিও। এখনও ওই ঠান্ডা গরমের মাঝখানে দোদুল্যমান। আমরা চিন্তা করতাম, সত্যি করে ভাবতেই পারতাম না সরস্বতী পুজোয় গায়ে জল ঢালবো হলুদ মেখে, মানে সে কী কনকনা ঠান্ডা। আর দোল খেলতাম এই ভেবে, বাবা ঠান্ডা তো অনেক, কী করবো কী করবো। আর এখন ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে প্রায় বাড়িতে ফ্যান চলছে। আর এক্সেপশনাল ঘটনা আছে, সব জায়গাতেই আছে। আমাদের এখানে দু তিনজনের বাড়িতে এসি চলছে, যেটা আবার নেওয়াও যায় না। দেখ, ওটা একটা অন্য বিষয়। ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি ছি ছি। তাহলে আমরা অনেক কিছুই দেখছি না, অনেক কিছুই দেখছি। আর যেটা সবচেয়ে ইগনোর করতে পারবো না, সেটা হচ্ছে অবহেলিত হচ্ছে দেব শিশুটা। কিভাবে বুঝতে পারছেন না? আমি তো বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারবেন। ওই জায়গাটা দেখুন, সেই জায়গায় বাচ্চার ঠাম্মির বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে যা দেখেছিস বাবা তুই ঠিকই দেখেছিস, দাদা তুই ঠিকই দেখছিস, তুই যেটা দেখছিস ক্যামেরার দিকে তাকিয়ে বলে এরা যেন সেটা না টের পায়। কিন্তু দেখো বাবা, বাবা রে, ছি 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 বাবা, ছি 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 রে বাবা, ছি ছি ছি। তুমি নাঙ্গা হয়ে ঘুরবে আর আমরা দেখলেই দোষ। দেখন্তির লাজ নেই না কি যেন, যে দেখছে তার লাজ আছে, এটা কি কি যেন বলে, করন্তির লাজ নেই দেখন্তির লাজ। যদি ভুল হই বাবা এখানে সব চলে আসবে, টুকু থেকে আরম্ভ করে সব প্রবাদ প্রবচনের উপর সব মাস্টার ডিগ্রি। আমার একটু ভুল টুল হয়ে যায়, যাই হোক। আমি তাদের উদ্দেশ্যে বলবো সব কিছুই মেনে নিতে হবে। আর যারা মানতে চাও না তাদের উদ্দেশ্যে বলবো তোমরা জেগে ঘুমাও, দরকার নেই তোমাদের আমার জাগানোর। কপালে যা আছে যেটা বলছো সেটা মা চলে গেছে সেটাও তার কপালে আছে, আর বাবা এই করছে সেটাও ওর কপালে আছে। ওর আরও আগামী দিন অনেক কিছু দেখতে হবে। আর বাচ্চাটা এবার থেকে বলবো, বাচ্চাটার ঠাম্মি বর্দা যেন সুস্থ ততদিন পর্যন্ত থাকে, ততদিন পর্যন্ত যেন লড়াই করে, যতদিন পর্যন্ত না বাচ্চাটা ঠিক জায়গা পর্যন্ত পৌঁছায়। হ্যাঁ ঠিকই ভেবেছেন, বুঝেছেন, প্রাপ্তবয়স্ক যেন হয়, তার নিজেরটা নিজে বুঝতে যেন পারে, ঠিক আছে। তার মাকে তার প্রচুর প্রশ্ন আছে, তার মায়েরও জবাবদিহি করতে হবে। তাহলে সেখান থেকে ছি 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 রে বাবা ছি, সে কেন বাদ যায়? চলো, আনন্দ করে করলাম না, ভীষণ ব্যথিত। আর আজকের থেকে না, কবে থেকে বুঝতেই পারছেন। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ছি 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 রে বাবা ছি, ছি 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 রে বাবা ছি ছি ছি।